তো আজকের ভিডিওতে কিন্তু ইউনিক কিছু টেকনোলজি আপনাদেরকে দেখাবো। অনেকেই জানতে চেয়েছেন যে আপনারা যে অটো ফিলিং মেশিনগুলো বানান বা জার ওয়াশের যে মেশিনগুলো হয়ে থাকে, অর্থাৎ পানি রিসাইকেল করার পরে যে পানিটা আমরা সাপ্লাই করি সেই পানির যে জার ওয়াশ অথবা বিশুদ্ধ পানির যে অটোমেটিক্যালি যে জারগুলো ফিল আপ হয় সেই মেশিনগুলো সম্পর্কে অনেকে জানতে চান। এই সম্পর্কিত আমার চ্যানেলে কোনো ভিডিও নাই, তো অনেকেই এটা নিয়ে আমাকে জিজ্ঞাসা করেছেন যে এই জিনিসগুলো আপনি চ্যানেলে দেন, তো সেই উদ্দেশ্য করেই কিন্তু আজকের ভিডিওটা বানানো। তো আজকে যে মেশিনটা আপনাদেরকে দেখাবো এটা আমাদের নিজের হাতে বানানো। এটাকে বলে হচ্ছে auto filling মেশিন এবং ক্যাপিং, auto filling এবং capping machine. সেই মেশিনটারই বিস্তারিত টুকটাক আপনাদেরকে দেখাবো। আর এই মেশিনটা বানানো, এই মেশিনটা হচ্ছে আপনার যে জার বোতলগুলো আছে, এই জার বোতলগুলো অটোমেটিক্যালি ক্যাপিং করবে এবং হচ্ছে জারটাকে, জার তো এটা ওয়াশ করতে পারবে না, না?
না, এটা শুধু একটু পানি মারবে, জাস্ট পানি মারবে, চাইলে মেডিসিন পানিও মারতে পারবে।
আচ্ছা, এটা হচ্ছে শুধু পানি মেরে নর্মাল, হ্যাঁ ডাইরেক্ট মেডিসিন পানি মেরেও জারটা ওয়াশ করতে পারবে, প্লাস হচ্ছে জার ওয়াশ করবে এবং অটোমেটিক্যালি জারগুলো ক্যাপিং করবে। আর এই হলো ক্যাপিংয়ের সিস্টেমটা। আর এটা কিন্তু সম্পূর্ণ অটোমেটিক সিস্টেম। তো সেই জিনিসগুলো আপনাদেরকে দেখাবো জারটা কিভাবে। দেখেন এখানে জার কিন্তু দিতে হয়, জার দেওয়ার পরে জারটা অটোমেটিক্যালি ওখানে যাবে, যাওয়ার পরে এখান থেকে হচ্ছে জারটা ওয়াশ হবে। হ্যাঁ, সাধারণ যে ওয়াশ, হ্যাঁ এটা কেমিক্যাল ওয়াশও চাইলে করতে পারবেন, আবার চাইলে আপনার নর্মাল পানি ওয়াশও চাইলে করতে পারবেন। হ্যাঁ, তো এখান থেকে জার অটোমেটিক্যালি রোলিংয়ের মাধ্যমে ওই সাইডে যাবে, যাওয়ার পরে হচ্ছে এখানে আসবে। আপনাদেরকে দেখায়, এখানে আসবে, আসার পরে জারে হচ্ছে অটোমেটিক্যালি এখান থেকে পানিটা ফিল আপ হবে। এখানে আমাদের যে এই অটো ফিলিং মেশিনটা, এটার কাজ মোটামুটি 50% অলরেডি হয়েছে। তো এই মেশিন বানাতে কতদিন সময় লাগে সেটা আপনাদেরকে জানাবো। তো এখানে আসবে, আসার পরে তারপর হচ্ছে এই যে দেখেন ক্যাপ, উপরে আপনাদেরকে দেখিয়েছি যে এখানে ক্যাপ দিবে, আর ক্যাপটা এখানে এসে অটোমেটিক্যালি জারের সাথে এইটা হচ্ছে আপনার এক ধরনের হ্যামার, হাইড্রোলিক হ্যামার বলে। এই হাইড্রোলিক হ্যামারটা অটোমেটিক্যালি ক্যাপটাকে প্রেসার করবে, প্রেসার করার পরে এখান থেকে অটোমেটিক্যালি বের হয়ে আসবে। তো এটা বের করে দেবে কিন্তু এই হাইড্রোলিক রোলার, এই যে হাইড্রোলিক রোলারটা, এটা কিন্তু অটোমেটিক্যালি জারটাকে ঠেলে ওদিকে বের করে দিবে। তো এইভাবেই মূলত জার বোতলগুলা ফিল আপ করা হয়। আর এইটার সাথে কিন্তু আপনার আরও মেশিন থাকে, এটা তো আপনারা জানেন। আরও মেশিনের সাথে এই অটো ফিলিং মেশিনগুলো অনেকে চান, অনেকে নিয়ে থাকেন। তো এইটা সম্পর্কিত আমার চ্যানেলে ভিডিও নাই, তো আপনাদেরকে আজকে ভিডিও করে দেখাচ্ছি। আর এটা এখন আমরা একটু চালু করব। আর এটা হচ্ছে প্যানেল বোর্ড, এটা কিন্তু সম্পূর্ণ অটোমেটিক সিস্টেম। আর এই অটো ফিলিং মেশিন নিতে হলে কিন্তু আপনাদের এরকম একটা, এখানে আপনাদের এই মেশিন চালাতে হলে কিন্তু এরকমের হাওয়ার মেশিনও প্রয়োজন হয়, কারণ এই হাওয়ার মেশিনটা হচ্ছে প্রেশারের কাজ করে। এখানে যে এই হাইড্রোলিক এয়ার সিলিন্ডারগুলো দেখতে পাচ্ছেন, এখানে বেশ অনেকগুলো এয়ার হাইড্রোলিক সিলিন্ডার আছে। যেমন এটা হচ্ছে জার বোতলটাকে ধাক্কা দিয়ে একেবারে ওই সাইড পর্যন্ত নিয়ে যাওয়া, তার মাপ মতন নিয়ে যাওয়া। এবং এখানে দেখেন এই হাইড্রোলিক সিলিন্ডার আছে, এটা হচ্ছে যেমন এই রোলিংটাকে চালানো, এবং আরও অনেকগুলো এরকম হাইড্রোলিক সিলিন্ডার আছে। আর এই হাইড্রোলিক সিলিন্ডার চালাতে হলে কিন্তু এয়ার প্রেশারের যে কম্প্রেসার থাকে এটা কিন্তু অবশ্যই লাগবে। তো এটা যদি আপনারা ছোট পরিসরে নিতে চান ছোট পরিসরেও আছে, আবার অনেকে বড় পরিসরে নিতে চান বড় পরিসরেও আছে। তো আজকের ভিডিওতে সেই বিষয়গুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং সেই বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করছি। তো এই মেশিনটা আমরা একটু চালাবো, চালানোর জন্য আমাদের সাথে ইঞ্জিনিয়ার আরাফাত ভাই আছে, তো তিনি আমাদেরকে এটা আজকে চালিয়ে দেখাবে। আর এটা হচ্ছে প্যানেল বোর্ড। আরাফাত ভাই একটু প্যানেল বোর্ডটা একটু যদি খুলে দেখাতেন। তো এই প্যানেল বোর্ডটার কিভাবে কি কাজ করে সেটা একটু বলেন।
এটা জাস্ট সব কিছুই অটো করা আছে, সে জাস্ট এই সার্টিফিকেটটা উঠাবে, ওঠার পর ম্যানুয়ালি সুইচগুলো সব দিয়ে রাখবে।
হ্যাঁ, ম্যানুয়ালি সব সুইচ দিলে অটোমেটিক্যালি চলবেন, অটোমেটিক্যালি কাজ করা শুরু করবে।
সুইচ দিলে দিলে এটা অটোমেটিকলি কাজ করা শুরু করবে।
কিন্তু এই জিনিসটা কি, এই জিনিসটা একটু জানতে চাচ্ছি।
এইটাই আর কি কম্প্রেসার এইখানে লাইন দিতে হয়, আর কম্প্রেসারে কত প্রেসার রাখতে হবে ওই প্রেসারটা এখানে শো করে।
জাস্ট এই যে প্রেশারটা অ্যাডজাস্ট করতে হয়, ওই যে আপনার হাইড্রোলিক এয়ার প্রেশারের প্রেশারটা এখানে অ্যাডজাস্ট হয়, এই তো। আর এগুলো হচ্ছে সম্পূর্ণ এই যে ম্যাগনেটিক কন্ট্যাক্টের মাধ্যমে সব অটোমেটিক্যালি চলে, এটাই তো আর কি, টাইমিং সেট করা আছে।
জি, টাইমিং সেট করা থাকবে, সব অটোমেটিক আমরা করে দিব।
তো বিষয়গুলি আশা করি বুঝতে পারছেন। আর ভিডিওর মাঝখানে যদি কোনো কথা মিস্টেক থেকে থাকে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আরাফাত ভাই এটা একটু চালায়া দেখান, এটা একটু মেশিনটা আমরা একটু দেখবো, চালায়া দেখাই।
অফ করেন, অফ করেন, স্টপ।
তো দেখেন মেশিনটা কিন্তু অটোমেটিক্যালি রান হচ্ছে এখন। তো আপনাদেরকে দেখাই একটু জার বোতলগুলো কিভাবে রান হয় একটু দেখান।
জাস্ট এখান থেকে খালি বোতলগুলো এখানে ঢুকিয়ে দিতে হবে আর কি।
এই যে খালি বোতলগুলো এখানে দিয়ে দেবো, দেখেন অটোমেটিক্যালি কিন্তু এটা এখন চলছে। হ্যাঁ, এই জারটা কিন্তু এখান থেকে চলে যাচ্ছে, ঠিক ওই যে মাছ বরাবর ওখানে যে একটা ট্রের মতো দেখছেন, ওখানে গেলেই অটোমেটিক্যালি কিন্তু জারটা ওয়াশ হবে। এটা আপনি চাইলে কেমিক্যাল ওয়াশ দিতে পারেন, চাইলে আবার শুধু ওয়াটার ওয়াশও দিতে পারেন। হ্যাঁ, তো এখান থেকে রোলিং হয়ে ডাইরেক্ট এখানে জারটা কিন্তু পড়বে। আপনাদের কি একটু দেখাই জারটা কিভাবে পড়তেছে, দেখেন একটু। তো জারটা কিন্তু ঠিক এভাবে পড়বে, পড়ার পরে জারটা ঠিক এখানে যখন আসবে, আসার পরে কিন্তু এখানে অটোমেটিক্যালি পানিটা ফিল আপ হবে। ফিল আপ হওয়ার পরে তারপর হচ্ছে এখানে ক্যাপিং হবে। তো আপনাদের একটু দেখাই কিভাবে ক্যাপিং হবে। এই যে দেখছেন অটোমেটিক্যালি কিন্তু এই যে আপনার প্রেসার রোলার বলি যেটা আমরা, তো এটা কিন্তু অটোমেটিক্যালি এটা ছেলে এখানে নিয়ে আসবে। আর ক্যাপিংটা কিন্তু ঠিক এইভাবে এখানে হবে। আর এটা কিন্তু এখনো অ্যাডজাস্ট আমরা করি নাই, জাস্ট 50% কাজ ওকে হয়েছে, আরো অনেক কাজ বাকি। এটা মেশিনগুলো বানাতে কিন্তু একটু সময় লাগে। যেমন এই মেশিনটা মানে শুরু করছেন কতদিন হয়েছে?
এই টানা কাজ প্রায় 20 দিনের মতো লাগে।
যদি টানা কাজ করা হয় তাহলেও এরকমের একটা মেশিন বানাতে 20 দিন সময় লাগে। তো বুঝতেই পারছেন, কারণ এই যে প্রত্যেকটা পার্ট টু পার্ট অ্যাডজাস্ট করা, প্লাস ঝালাই, একটা জিনিস পাঁচবার করেও কাটা, সেটাকে আবার ফিক্সড করা, অ্যাডজাস্ট করা, টাইমিং মিলানো, তো বুঝতেই পারছেন যে এই কাজটা আসলে যতটা সহজ তার থেকেও বেশি ক্রিটিক্যাল। তো আপনারা যারা এগুলো বানাবেন তবে অবশ্যই আমাদের কিন্তু একটু সময় লাগবে, কারণ আপনারা তাড়াহুড়া করে বানায় দিব কিন্তু অতটা ভালো হবে না। নড়বড়ে জিনিস আমার পছন্দ না। তো আমাদের কাছ থেকে যদি আপনারা নিতে চান অবশ্যই টেকসই হবে, কিন্তু আমাদের একটু সময় লাগবে, প্লাস সময় দিতে হবে। নর্মালি এই জারগুলো অনেক সময় এই মেশিনের সাথে আপনি অটোমেটিক চাইলেও জারটা ওয়াশ করতে পারবেন। আর আপনারা যদি চান যে আমরা ম্যানুয়াল জারটা ওয়াশ করব, তো ম্যানুয়াল জার ওয়াশ করার জন্য ম্যানুয়াল সিঙ্গেলও কিন্তু মেশিন বানিয়ে দিয়ে থাকি। এটা হলো সিঙ্গেল বা ম্যানুয়াল জার ওয়াশ। জাস্ট আপনি জারটা এখানে ধরবেন, ধরার পরে সুইচ দিবেন, অটোমেটিক্যালি জারটা ওয়াশ হয়ে যাবে। হ্যাঁ, তো সম্পূর্ণ সিস্টেম আমাদের কাছে পেয়ে যাবেন অ্যাভেলেবেল। তো আপনাদেরকে দেখালাম। তো আপনাদের যদি আরও কোনো মতামত থাকে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, অথবা সরাসরি কল করতে পারেন ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে। আর এখানে যে আপনার এই হাইড্রোলিক রোলারগুলা যে কাজ করে, সেই রোলার কন্ট্রোলিং বোর্ডটা কিন্তু হচ্ছে এটা। হ্যাঁ, এখানে হচ্ছে প্রত্যেকটা কন্ট্রোলিং রোলারের জন্য আলাদা আলাদা সুইচ আছে। এই আলাদা আলাদা সুইচগুলো আলাদা আলাদাভাবে সিগন্যাল প্রোভাইড করে। তো সিগন্যাল প্রোভাইড করার কারণে কিন্তু এই জিনিসটা অটোমেটিক্যালি কাজ করে। তো আশা করি আপনারা বিষয়গুলো বুঝতে পারছেন। আরও যদি কিছু জানতে চান সেটা অবশ্যই কল করে জানাবেন অথবা কমেন্ট করে জানাতে পারেন। আর আপনারা যদি কেউ আসতে চান এখানে, তো এখানে আসতে পারেন, মিরপুর 12 নম্বর বঙ্গবন্ধু কলেজের সামনে এসে কল করলেই হবে। আর এর বাইরেও কিন্তু আমাদের অনেক মেশিনারিজ এখানে তৈরি হয়। তো আরাফাত ভাইয়ের কাছে জানবো যে আপনারা আরো কি কি বানায় থাকেন।
আমরা অটো ব্রাশ মেশিন তৈরি করি, যেটাতে আপনার অটো যে ঝাড়গুলো, ভিতরে ঝাড়গুলো আছে সেগুলো অটোই ওয়াশ করবে। তো তার এটা সাইনবোর্ডে আছে কিনা, তো আমরা আরো যা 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 তৈরি করি, প্লান্টের কাজ করি, বিভিন্ন কাজ করি, সব এখানে আছে।
তো ওয়াটার ব্রাশ মেশিন, তারপর হচ্ছে অর্থাৎ ইন্ডাস্ট্রিয়াল যত আপনার ইঞ্জিনিয়ারিং যে কাজগুলো আছে বা বড় বড় মেশিনারিজগুলো আছে সব কিন্তু এখানে কম বেশি তৈরি হয়। যেমন মিক্সার মেশিনগুলোও তো আপনারা তৈরি করেন। ভিডিও করা অবস্থায় আমাদের অনেক বিষয় হয়তো মিস্টেক থাকে, সেটা অবশ্যই কল করে জানাতে পারেন অথবা কমেন্ট করে জানাতে পারেন। আর ইউটিউব চ্যানেলটাতে যারা নতুন অবশ্যই একটু আমাকে সাপোর্ট করবেন, যাতে ইউটিউব চ্যানেলটা আপনাদের সহযোগিতায় ইউটিউবের সাজেস্টে নিয়ে যেতে পারি। তো সবাই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিডিওটা এখানে শেষ করতে চাচ্ছি। তো আপনাদের মতামত অবশ্যই জানাবেন, কে কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন তারা অবশ্যই জানাবেন। আর ভিডিওটা এখানেই শেষ করব। তো যাদের এই ইঞ্জিনিয়ারিং যে মেশিনারিজগুলো প্রয়োজন তারা অবশ্যই জানাবেন, বা এইসব জিনিসগুলো যারা পছন্দ করেন তারা অবশ্যই জানাবেন। আর সবাই সবার মতামত জানালে আমরা ভিডিও বানানোর জন্য উৎসাহ পাই, তাই বিভিন্ন মতামত তুলে ধরার জন্য চেষ্টা করি। তো ভিডিওটা এখানেই শেষ করছি। তো যাওয়ার আগে আবার সবার কাছে বিনীত অনুরোধ থাকবে, যারা ইউটিউব চ্যানেলটাতে ভিডিও নতুন দেখছেন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।